লস এঞ্জেলেসে আগুনে আলোচিত হচ্ছে কোরআনের আয়াত ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস এক সপ্তাহেরও বেশি সময় ধরে চলমান ধ্বংসাত্মক এই দাবানলে এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু হয়েছে পুরে ছাই হয়ে গেছে চল্লিশ হাজার একরেরও বেশি এলাকা আগুনের গ্রাসে পুরোপুরি ভস্মীভূত হয়েছে অন্তত বারো হাজার বাড়িঘর উদ্বাস্ত হয়েছে এক লাখেরও বেশি মানুষ এখন লস অ্যাঞ্জেলেসে এই আগুন নিয়ে কোরআনের আয়াত আলোচনার জন্ম দিয়েছে কোরআন ও হাদিসে পাপের শাস্তি হিসেবে আগুনের কথা উল্লেখ করা হয়েছে আর তাই এই দাবানল জন্ম দিচ্ছে নানা প্রশ্নের সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এ ধরনের আলোচনা বিশেষ করে কোরআনের দুটি আয়াত শেয়ার করেছেন অনেকে তা তালা পবিত্র কোরআনের সুরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে ফলে তিনি তাদের কোনো কোনো কাজের শাস্তি আস্বাদন করান যাতে তারা সৎ ফিরে আসে এ আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে জলে স্থলে তথা সারা বিশ্বে মানুষের কুকর্মের কারণে বিপর্যয় ছড়িয়ে পড়ে দুর্ভিক্ষ মহামারী অগ্নিকাণ্ড পানিতে নিমজ্জিত হওয়া বরকত উঠে যাওয়া উপকারী বস্তুর উপকার কম এবং ক্ষতি বেশি হয়ে যাওয়া ইত্যাদি হিসাবে বোঝানো হয়েছে অন্য এক আয়াতে আল্লাতালা বলেন তোমাদের যেসব বিপদাপদ স্পর্শ করে সেগুলো তোমাদেরই কৃতকর্মের কারণে অনেক গুণাই তো আল্লাহ ক্ষমা করে দেন সুরা আর সুর আর তিরিশ নম্বর আয়াতে এভাবেই এ বিষয়ের বর্ণনা করা হয়েছে এই দুনিয়ায় বিপদাপদের সত্যিকার কারণ মানুষের পাপ যদিও দুনিয়াতে এসব পাপের পুরোপুরি প্রতিফল দেওয়া হয় না আবার প্রত্যেক পাপের কারণেই বিপদ আসে না বরং অনেক পাপকে আল্লাহ ক্ষমা করে দেন কেননা দুনিয়াতে প্রত্যেক পাপের কারণে বিপদ এলে একটি মানুষও পৃথিবীতে বেঁচে থাকতো না ভ্রূপৃষ্ঠে কোনো জীবজন্তুই রেহাই পেত না কিন্তু আল্লাহ তাআলা এক নির্দিষ্ট কাল পর্যন্ত মানুষকে অবকাশ দিয়ে থাকেন এ ব্যাপারে সুরাফাতিরের ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহ মানুষকে তাদের কৃতকর্মের জন্য শাস্তি দিলে ভূপৃষ্ঠে কোনো জীবজন্তুকেই রেহাই দিতেন না কিন্তু তিনি এক নির্দিষ্ট কাল পর্যন্ত তাদের অবকাশ দিয়ে থাকেন